পাশে দেখতে পাচ্ছি সুজুকি জিক্সার এসএফ, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আট হাজার কিলো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
ব্যাংক জমা ব্যাংক জমা ব্যাংক জমা করা আছে, নিজে জেলায় নাম্বার করতে পারবেন।
আমি আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম সে আলমডাঙ্গার পুরান বিখ্যাত মোটরসাইকেল হাটে। চলুন দেখেন এখানে কি কি ধরনের বাইক পাওয়া যায় এবং বাইকের দাম দর সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো।
এটা কুষ্টিয়ার নাম্বার বের হয়ে গেছে।
তাই কথা না বাড়িয়ে চলুন আমাদের ভিডিওটি শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম। ভাই কি গাড়িটা কিনলেন ভাই? এটা পালসার সিঙ্গেল ডিস্ক না ভাই? এটা নাম্বার কোথাকার ভাই? ও কুষ্টিয়া লওয়া, তাই তো। কত দিয়ে নিলেন ভাই বাইকটা? দেড় লাখ টাকা। বাইকটা কি পড়তায় পাইলেন না কেমন কি মনে হচ্ছে ভাই? পড়তায় পাইছেন। গাড়ি কিনে কি আপনারা খুশি ভাই? ভাইদের বাসা কোথায় ভাই? কুষ্টিয়া। আচ্ছা ভাই, ধন্যবাদ। আমরা এখানে দেখতে পাচ্ছি Yamaha F Z S version two, এই গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, একেবারে শোরুম কন্ডিশনে আছে গাড়িটা, আপনারা দেখলেই বুঝতে পারছেন গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে। ভাই এটা কি অন টেস্ট অবস্থায় আছে?
এটা কাগজের টাকা ব্যাংক জমা ব্যাংক জমা দেওয়া আছে।
ব্যাংক ড্রপ করা আছে তাই তো ভাই? এখনো তো ফাইল জমা পড়ে যায় না,
না, এটা ফাইল জমা নিজ জেলায় নাম্বার করতে পারবে জেনে নেবে।
নিজ জেলায় নাম্বার করতে পারে। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে,
এটা অনলি দশ মাস বয়স, তেইশে জুন মাসে কেনা হয়েছে গাড়িটা।
তেইশে জুন মাসে কেনা হয়েছে। গাড়িটা চলছে কত কিলো ভাই?
চলছে ভাই বাইশশো কিলোমিটার চলছে।
বাইশশো কিলোমিটার চলছে তাই তো। যারা ফ্রেশ কন্ডিশনের এফজেড এস ভার্সন টু যাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন গাড়িটা কতটা ফ্রেশ। ভাই গাড়িটা রেট দিয়েছেন কত টাকা ভাই?
এটা দাম দিচ্ছি দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা। ভাই এটা তো আপনাদের চাওয়া দাম না ভাই?
জি, এটা চাওয়া দাম, দামানোর সুযোগ আছে।
দামাদারের সুযোগ আছে, যারা গাড়িটা নিতে যাচ্ছেন তারা দামাদারি করে গাড়িটা নিতে পারবেন। গাড়িটা খুবই ফ্রেশ আছে আর কি। এবং পাশে দেখতে পাচ্ছি আমরা এফজেড এস ভার্সন থ্রি,
Three D logo B S six এটা।
এটা three D logo না, বিএস সিক্স।
জি,
এটা কত সালের মডেল ভাই?
এটা বাইশের মডেল।
বাইশের মডেল। এটা কি অনটেস্ট নাকি
এটা মেহেরপুর নাম্বার।
এটা মেহেরপুর নাম্বার? এটা তো কিস্তিতে একটাও দেওয়া হয় নাই,
না, কিস্তি এখনো পড়েনি, কিস্তি দেওয়ার সময় হয়নি এখনো।
এখনো দেওয়ার সময় হয় নাই তাই তো। গাড়িটা চলছে কত কিলো ভাই?
এটা চলছে এগারো হাজার কিলো।
এগারো হাজার কিলো। যারা ফ্রেশ কন্ডিশনের ভার্সন থ্রি চাচ্ছেন বিএস সিক্স ইঞ্জিন, তারা এই গাড়িটা দেখতে পারেন, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা রেট দিয়েছেন কত টাকা ভাই?
এটা দাম দিচ্ছি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, বিশ পর্যন্ত রাখা যাবে।
দুই লক্ষ পঁচিশ হাজার, বিশ পর্যন্ত রাখা যাবে, আলোচনা সাপেক্ষে আরো কিছু কমানো যাবে।
তাও আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
যারা ফ্রেশ কন্ডিশনের ভার্সন থ্রি চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন, গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে। এবং পাশে দেখতে পাচ্ছি ইয়ামাহা ফিজার। ভাই এটা কি version two?
জি, ভার্সন টু এটা।
Version two, Yamaha Fazer version two. যারা ফিজারের ভার্সন টু নিতে যাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। ভাই এটা কোথাকার নাম্বার ভাই?
এটা কুষ্টিয়ার নাম্বার, একদম দশ বছর ফুল টাকার কাগজ এটা।
এটা কুষ্টিয়া নাম্বার, ফুল টাকার কাগজ তাই তো। এটা চলছে কত কিলো ভাই?
এটা চলছে সতেরো হাজার কিলোমিটার।
গাড়িটা চলছে সত্তর হাজার কিলোমিটার। গাড়িটার দাম দিয়েছেন কত টাকা ভাই?
এটা চাওয়া দাম দুই লক্ষ বিশ হাজার টাকা।
চা দাম দুই লক্ষ বিশ হাজার টাকা তাই তো।
জি হ্যাঁ, দামাদামির সুযোগ তো আছেই।
দামাদারের তো সুযোগ আছে না ভাই? দামাদারের সুযোগ আছে। যারা ফুল টাকার গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন, কম রেটের ভিতরে যারা ভার্সন ফিচার চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। আমরা পাশে দেখতে পাচ্ছি সুজুকি জিক্সার এসএফ।
এফআইবিএস।
ভাই এটা এফআইবিএস না? গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। গাড়িটা এফআইএবিএস। গাড়িটা কতগুলো চলছে আপনাদের যদি একটু দেখাই দিই। গাড়িটা চলছে মাত্র আট হাজার কিলো।
আট হাজার কিলো চলছে।
যারা ফ্রেশ কন্ডিশনের এসএফ চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। ভাই এটা কোথাকার নাম্বার ভাই?
এটা কুষ্টিয়া নাম্বার।
কুষ্টিয়া নাম্বার। এটা তো হাফ টাকার কাগজ না ভাই?
এটা হাফ টাকা কাগজ।
হাফ টাকার কাগজ। যারা ফ্রেশ কন্ডিশনের এসএফ চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, কালারটাও খুবই সুন্দর, ব্ল্যাকের উপরে রেড।
এটা দুই লক্ষ সত্তর হাজার দাম চাচ্ছে, পঁয়ষট্টি পর্যন্ত রাখা যাবে।
আপনারা যারা এই গাড়িটা নিতে যাচ্ছেন তারা এই গাড়িটা নিতে পারেন। ভাই এই গাড়িটার দাম দিয়েছেন কত টাকা ভাই?
এটার দাম দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর হাজার টাকা। ভাই দামাদারিতে সুযোগ আছে না ভাই?
হ্যাঁ, দামানোর সুযোগ আছে, কোনো জিনিস একদমই বিক্রি হয় না।
জি জি ভাই।
বিশ।
যারা এসএফ নিতে যাচ্ছেন তারা দামাদারি করে এই গাড়িটা নিতে পারবেন। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।